Yeah, we said we let it go.
Hello guys, আমি জনি, আর আমার কাছে আছে একটি ব্লুটুথ headphone. সো এই হেডফোনের মধ্যে থাকে হচ্ছে ছোট ছোট দুটি স্পিকার। তো স্পিকার দিয়ে আমরা অনেকেই গান শুনি। তো গাইজ, আজকের বিষয়টি হচ্ছে যে এই ছোট ছোট স্পিকারের বদলে যদি আমরা লাগিয়ে নেই বড় একটি স্পিকার, এই স্পিকারটির বদলে যদি আমরা এই স্পিকারটি লাগিয়ে নেই এবং এটা যদি টেস্টিং করি তাহলে তাহলে কি এটা বাজবে নাকি বাজবে না? তো চলুন আজকের ভিডিওর মধ্যে এটাই আমরা টেস্টিং করব এবং দেখব যে এইটার মধ্যে এই ব্লুটুথ দিয়ে আমরা এই স্পিকারটি বাজাতে পারি কিনা। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। গাইজ, এই ব্লুটুথের সাথে যদি আমরা এই স্পিকারটি লাগাতে চাই তাহলে আমাদের এখান থেকে একটি স্পিকার খুলে নিতে হবে এবং এটার সাথে সোল্ডারিং করে নিতে হবে। তো আমরা সোল্ডারিংটা করে নিয়ে আসি। তো গাইজ, ফাইনালি আমরা এটাকে সোল্ডারিং করে নিয়ে আসলাম। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কোনো কারসাজি নাই, জাস্ট এই হেডফোনটার সাথেই আমরা এটা কানেক্ট করে নিয়েছি। সো এবার দেখে নিন, এই যে কানেক্ট। আরেকটা জিনিস দেখাই গাইজ, এটা হচ্ছে এটার সাইজটা দেখুন গাইজ, জাস্ট মানে এটার কাছে এটা কিছুই না, তবুও এটার অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু এটা চলতে পারে। আমরা যদিও এখনো বাজাই নাই। সো এবার আমরা টেস্টিং করব, তো তার জন্য আমরা ব্লুটুথ কানেক্ট করে নিই। গাইজ, আমরা এবার এটা ব্লুটুথ কানেক্ট করে নিলাম এবং ইউটিউব থেকে এনসিএস এর একটি মিউজিক প্লে করব। পাচ্ছি গাইজ, বাজছে এটা। মানে গাইজ বলতে গেলে এটার মানে আমরা যতটুকু ভেবেছিলাম, আমরা তো ভেবেছিলাম যে এটা বাজবেই না, কারণ এটা মানে এটা ছোট্ট একটি স্পিকার বাজায়, এটা এটা কি পারবে এত বড় স্পিকার বাজায়, কিন্তু এটা ফাইনালি বাজিয়ে ফেললো এবং যথেষ্ট লাউড দিচ্ছে। কিন্তু আমি আবার প্লে করব। তো গাইজ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ছোট্ট স্পিকারটা এটার মধ্যে রাখবো এবং আপনারা যারা বুঝেন তো বুঝেনই যে একটি স্পিকারের উপর যে একটি স্পিকার যখন সময় বাজে বা সাউন্ড হয় তখন সময় এটা কিন্তু কম্পন করে। তো এটাই আমরা তো এটাই আমি আপনাদের দেখাবো। সো এটা রাখলাম এখানে, তো আমি মিউজিকটি প্লে করি।
তো গাইজ, এটার সাউন্ড যদিও বেশি না, তবে নর্মাল হেডফোনের থেকে অনেক বেশি সাউন্ড দিচ্ছে এবং যার রেজাল্ট আপনাদের সামনে তো দেখলাম। তো গাইজ, আপনারা দেখতে পেলেন যে আমরা একটি headphone বানিয়ে ফেললাম। সো আমি এবার গান শুনি, আপনারাও ততক্ষণে ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আর কি বলবো, পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.
My heart rages around like an